শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ও কারফিউর কারণে পর্যটক শূন্য হয়ে পড়েছে কক্সবাজার। পর্যটক না থাকায় পর্যটন নির্ভর ব্যবসা বাণিজ্যেও নেমেছে ধস। কক্সবাজারের ৫ শতাধিক হোটেল মোটেল খালি পড়ে রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, গেল কয়েকদিনে পর্যটন ব্যবসায় ১,৫০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন লামিয়া আক্তার।
সাগর দেখতে কক্সবাজার সমুদ্র সৈকতে সারা বছরই পর্যটকদের আনাগোনা লেগে থাকে। সম্প্রতি দেশজুড়ে শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সংঘাত এবং কারফিউর কারণে পর্যটক শূন্য হয়ে পড়েছে কক্সবাজার। খালি পড়ে রয়েছে ৫০০-র বেশি হোটেল মোটেল, বন্ধ রয়েছে বিভিন্ন দোকানপাট, রেস্তোরাঁ। ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন পর্যটন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা।
পর্যটক আসতেছে না, তখন আমরা খুবই অভাবে আছি।
বেকার আমরা বসে আছি, এখন কি করব?
আমাদের ব্যবসা একদম নাই বললেই চলে।
সব রুম খালি, আমরা বেকার সময় পার করতেছি।
এই ক্ষতিটুকু কিভাবে পোষাবো সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
মৌসুমের শুরু থেকেই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস সহ বিভিন্ন কারণে কক্সবাজারের পর্যটন নির্ভর ব্যবসায় অনেকটা মন্দা ছিল। তবে সাম্প্রতিক সহিংসতা ও নাশকতার ঘটনায় কক্সবাজার পর্যটন শিল্পে প্রায় ১৫০০ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কোটি কোটি টাকা লোকসানে চলে গেছি। এভাবে চললে পর্যটন শিল্প মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে যাবে। আমরা চাই পর্যটন শিল্পকে রক্ষা করার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে।
সবকিছু কাটিয়ে আবারও স্বাভাবিক হবে পর্যটন ব্যবসা, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।